নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। পুজো পরিক্রমার পর্বে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আমি এসেছি সিমলা ব্যায়াম সমিতির সার্বজনীন দুর্গোৎসবে। এবছর এনাদের থিম হচ্ছে স্বদেশিয়ানার বিপ্লব তীর্থ। আরেকটি কথা, এনারা কিন্তু এবছর শতবর্ষে পদার্পণ করেছেন। এই হচ্ছে মূলত পুজো মণ্ডপটি, এটা হচ্ছে প্রবেশদ্বার বা প্রবেশ পথটি, যেটা সিম্পল কিন্তু অসাধারণ দেখতে। যেমন কি থিমটাই রয়েছে স্বদেশিয়ানার বিপ্লব তীর্থ, তো এই থিমের মাধ্যমে বাংলার স্বাধীনতা আন্দোলনের যে উজ্জ্বল চেতনাকে কিন্তু স্মরণ করা হয়েছে। সিমলা ব্যায়াম সমিতি কিন্তু একটা পুরনো সমিতি বা জনকল্যাণমুখী একটা সমিতি। এনারা প্রথম যে সার্বজনীন দুর্গোৎসব কিন্তু উদযাপন করেছিলেন 1926 সালে। আর এবারের এনারা থিমের মাধ্যমে ইতিহাস, জাতীয় চেতনা ও সংগ্রামকে মণ্ডপ ও শিল্পকলা নির্মাণে ফুটিয়ে তুলেছেন। আর এই হচ্ছে এই মণ্ডপের মূল প্রধান মাতৃ প্রতিমাটি। এই মাতৃ প্রতিমাটির সাইডে কিন্তু বিভিন্ন শিল্পীদের নাম লেখা রয়েছে। আপনাদের একটু পরে দেখাচ্ছি, তার আগে মাতৃ প্রতিমাটি দর্শন করে নিন। এখানে মাতৃ প্রতিমা বেশ, মানে এক কথায় বলতে গেলে অনবদ্য। এই বছর এই Durga Puja অনুষ্ঠানকে শুধু ধর্মীয় উৎসব নয়, বরং ইতিহাস ও সাংস্কৃতিক পুনর্জাগরণের উদযাপন হিসাবেও তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে বিভিন্ন প্রতিমা শিল্পীদের নাম, যারা এত বছর এখানে প্রতিমা বানিয়ে এসেছেন। আর এই পুরো পুজো মণ্ডপটি জুড়ে কিন্তু বিপ্লবীদের চিত্র, তারপরে সেই সময়কার নিউজ যে আর্টিকেলসের ফটো বা বিভিন্ন বিপ্লবীদের লেখা আর্টিকেলস, ছবি, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামের ছবি, এইভাবে চারিদিকে কিন্তু পুরো দেয়ালটি জুড়ে রয়েছে। মানে মণ্ডপের ভিতরে ঢুকে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোনো পুজো মণ্ডপে ঢুকেছেন না কোনো মিউজিয়ামে। আর এখানে এলে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু সেই পুরনো স্মৃতি বা স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত যত বিপ্লবীরা আছে, তাদের যে বলিদান, তাদের যে গাথা, সেটা এখানে কিন্তু এলে ভালোভাবেই বুঝতে পারবেন। যেমন এইটি হচ্ছে চট্টগ্রামের যে বন্দুক লুণ্ঠন হয়েছিল সেটা।
আর এইদিকেও এই যে বিনয় বাদল দীনেশ তাদের ছবি রয়েছে, এগুলো কিন্তু হাতে আঁকা, দেখুন ভালো করে। আর উপরে কিন্তু ওনাদের ছবিও রয়েছে। আর এই যে পুরো পুজো মণ্ডপটি জুড়ে যে কালার কম্বিনেশনটা রয়েছে একটু ভালো করে দেখুন। এখানে কিন্তু রং হিসেবে খাদি, সাদা, লাল, মরিচা লাল আর স্যাফরন কালার ইউজ হয়েছে, যাতে করে বিপ্লব ও পুরাতন অনুভূতিগুলো ফুটিয়ে তোলা যায়। তাছাড়া এখানে কাঠ, লৌহ, ভাঁজ করা কাপড়, তারপরে জিও টেক্সটাইল প্যানেল, এইসব কিন্তু এখানে ব্যবহার হয়েছে।
Durga Puja का आयोजन किया तो उसमें सब लोग छुप के आए। तो उस टाइम गांधी जी असहयोग आंदोलन किया, स्वदेशी आंदोलन किया। उस टाइम माँ को हम लोग खादी का पहना था साड़ी, तो उस टाइम लोग बोलते थे कि ये स्वदेशी ठाकुर है। तो वो देख के और छोटा छोटा रेप्लिका जो हम बच्चा लोग जो झूलन सजाता है खिलौना, तो वो खिलौना सजा के हम लोग उस टाइम में जो विप्लवी लोगों का जिंदगी के बारे में लोगों को समझाया जाता था। तो वो देख के अंग्रेज हम लोगों को बैन लगा दिया, Durga Puja नहीं कर सकते। तो हम लोग छुप छुप के उस टाइम जो लोग था छुप के भी इसको कंटिन्यू किया। उसके बाद 2 साल बाद फिर ये चालू हुआ और चालू होने के बाद आज़ादी का जो लड़ाई और तगड़ा माने और स्ट्रांग हो गया। तो ये एक तो हमारा थीम जो है एक्चुअली थीम नहीं है, ये हकीकत है। जो हकीकत है, लोग जो आज का जो जमाने के बच्चा लोग है वो भूल गया, तो उसको सामने लाया जा रहा है कि आप लोग देखिए कि आज़ादी ऐसे नहीं मिला।
এখানে এইভাবে বিভিন্ন অস্ত্র, যেমন এই বন্দুকটি রয়েছে বা এরকম বিভিন্ন টাইপের চিত্র রয়েছে, যেগুলো দেখলে কিনা ইতিহাসের সেই যে পুরোনো পাতাগুলো কিন্তু আবার কিন্তু স্মৃতির মধ্যে ফিরে আসবে। আর এটি হচ্ছে মূলত মণ্ডপের মেন যে বাইরের দেয়ালটি বা মূল মণ্ডপটি। তো এইখানে দেখুন, এখানেও বিভিন্ন বিপ্লবীদের চিত্র রয়েছে। তারপরে এখানে দেখুন শহীদ ক্ষুদিরাম দাঁড়িয়ে রয়েছেন।
এই যেখানে লেখা রয়েছে বন্দে মাতরম সুজলাং সুফলম মলয়জ শীতলম শস্য শ্যামল মাতরম। তো এইভাবে বেশ সুন্দর সুন্দর স্লোগান, আরো অনেক স্লোগান এইভাবে লেখা রয়েছে পুরো দেয়ালটি জুড়ে। মানে এখানে না এলে, স্বচক্ষে না দেখলে জিনিসটা আপনারা মানে অনুভব করতে পারবেন না, এত সুন্দর হয়েছে না জিনিসটা, খুব সুন্দরভাবে কিন্তু এনারা ফুটিয়ে তুলেছেন সবকিছুই। দেখুন। তো এই ছিল আমার আজকের এই পুজো মণ্ডপ নিয়ে অভিজ্ঞতা বা অনুভূতি। তো আপনারা কিন্তু আসছেন তো এই পুজো মণ্ডপটি দেখতেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতন আমি আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।